প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম একটি ইউনিক নাস্তা রেসিপি নিয়ে। এক কাপ ময়দা ও একটা ডিম দিয়ে আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম অসম্ভব মজাদার এবং দেখতে লোভনীয়, খেতেও সুস্বাদু একটি কেক রেসিপি। আর এই কেকগুলো কিন্তু তৈরি করা একদমই সহজ। আপনি যদি চুলায় চা বসেও ইচ্ছা করেন যে এই কেকগুলো বানিয়ে নেবেন, তাও পারবেন, এতটা সহজ। অনেক সময় দেখা গেছে মেহমান চলে আসে, ঝটপট এই কেকগুলো তৈরি করে চা দিয়ে পরিবেশন করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আর ডিমের মধ্যে দিয়ে দেবো এখন হাফ কাপ পরিমাণের চিনি গুঁড়া। আপনারা চাইলে আস্ত চিনিটাও দিতে পারেন, তবে মেল্ট করতে একটু সময় বেশি লাগবে। স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম রেগুলার সয়াবিন তেল। এখন ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর অনেক সময় দেখা গেছে যে আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যেও ব্লেন্ড করতে পারেন। এভাবে সাদা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করতে হবে। এরপরে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম বেকিং সোডা বা পাউডার। এরপরে দিয়ে দেব এক কাপ পরিমাণের ময়দা। আর ময়দাটা একটু চেলে দিতে হবে। আর যে কোনো কেক বা বেকিং আইটেমে আপনারা যদি ময়দাটা ব্যবহার করেন তাহলে একটু চেলে দেবেন, এতে করে খুব স্মুথ একটা ব্যাটার পাওয়া যাবে। এখন হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর একেবারে ময়দাগুলো দিয়ে দেবো না, আমি তিনবারে দিয়ে দেবো এই ময়দাগুলো, তাই অল্প অল্প করে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ময়দাটা খুব ভালোভাবে চেলে দিলাম যাতে করে কোনো প্রকারের লামস না থাকে। আবারও হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব আলতোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে আর সফট একটা ব্যাটার তৈরি করতে হবে। এই কেক ব্যাটারটা কিন্তু খুবই সফট হবে, একেবারে টাইট করা যাবে না, আবার একেবারেও পাতলা করা যাবে না। আমি হ্যান্ড উইক্সটা রেখে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে এটা রেস্টে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি কেকগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, হাতে একটু তেল লাগিয়ে নিলাম যাতে হাতের তালুতে লেগে না যায়, যেহেতু এটা খুবই সফট হাতে লেগে যেতে পারে। হাতে তেলটা লাগিয়ে নিয়ে এরকম আমি আলতো করে একটা কেকের শেপ দিয়ে দিলাম। আপনারা যে কোনো ধরনের শেপটাই দিতে পারেন, তবে আজকে আমি একটু লম্বা করে দিয়ে দিচ্ছি। আর এগুলো তৈরি করে রাখা যাবে না, ইনস্ট্যান্ট তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই জন্য চুলায় আমি তেল বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর তেলটা হালকা গরম করে এর মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই সময় চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু লো হিটেই ফুলে ভালো, মানে ফুলকো ফুলকো হয়ে থাকে আর ভিতরে খুব ভালোভাবে কুক হতে পারে। এর জন্য আমি আবারও বলে দিচ্ছি, চুলার আঁচটা একদম লো হিটে এই নাস্তাগুলো ভাজতে হবে। এখন উল্টিয়ে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। এক পিঠ একটু হয়ে আসলে আমি অন্যটা পিঠ উল্টিয়ে দেব।
এই নাস্তাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যায়। আপনি যতটুকু আকৃতি দেবেন দেখবেন তেলে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এর কারণ কিন্তু একটাই, যে ভালো করে চিনিটা মেল্ট হতে হবে। চিনি এবং ডিমের অংশটা খুব ভালোভাবে মিশিয়ে তারপরে ময়দাটা অ্যাড করবেন। আর ডোটাও খেয়াল রাখবেন যাতে সফট এবং নরম থাকে, একেবারে টাইট do বানানো যাবে না। উল্টিয়ে দিলাম আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। অন্য পিঠটা কিন্তু ফুলে ফেটে উঠেছে, তার মানে বুঝতে হবে যে এটা একদম পারফেক্ট ছিল এই ব্যাটারটা। উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই পর্যায়েও কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে আছে। পুরো নাস্তাটা ভাজার ক্ষেত্রেই চুলার আঁচটা লো হিটে রেখে আমি আস্তে আস্তে এগুলো ভেজে নেব। আপনারা দেখতেই পেলেন যে কতটা সহজভাবে এই তেলে ভাজা কেক তৈরি করা যায়। এক চুলায় যদি চা বসিয়ে মনে করেন যে অন্য চুলায় এই নাস্তাগুলো তৈরি করব, সেটাও পারবেন। খুবই সহজ। আর এই কেকগুলো তো খেতেও ভীষণ মজার হয়। উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো কেকই ভেজে নিচ্ছি। আর কেকগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এর থেকে যদি বেশি কালার করতে যাই তাহলে এগুলো খুব বেশি ড্রাই হয়ে যাবে। সফট থাকতে থাকতে এগুলো সব তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার লোভনীয় তেলে ভাজা কেক। খুবই মজাদার, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সকাল বিকালে নাস্তা হিসাবেও দিতে পারেন। ঘরের খাবার সবসময় ফ্রেশ, সবসময় সতেজ থাকে। তাই ঘরে বসে এই কেকগুলো তৈরি করে আপনারা কিন্তু তিন থেকে চার দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। বাচ্চাদের স্বাস্থ্যসম্মত খাবার দিন আর ঘরে বসে তৈরি করে খাবার নিজেরাও খান। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।